হ্যাঁ, ফার্স্ট আমি হব, সেকেন্ড পজিশনের জন্য তোমরা সবাই মারামারি করতে পারো। Happy birthday. আমি একা দিইনি, হ্যাঁ আমরা সবাই মিলে।
Flashback.
Hey guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে ঠিক কটা বাজে আমি খেয়াল করিনি, কারণ প্রচণ্ড পরিমাণে আমি কোথাও গেলে মানে আমার মাথাটা পুরো সিদ্ধ হয়ে থাকে, কারণ আমার মেয়েটা চিৎকার করতেই থাকবে বিনা কারণে, মানে কোনো কারণ ছাড়া সামা সারা সারাক্ষণ, মানে যতক্ষণ পর্যন্ত না বেরিয়ে সেই জায়গায় আমরা পৌঁছাবো ততক্ষণ চিৎকার করবে, আর ওর চিৎকার শুধু আমার কানের কাছে এসে।
এই সিঁড়ি কদিন ক্লিপ বোন অনেক শেখার আরো যেতে পারছো না, ঋত্বিক বাড়ির সামনে আসো।
তো তার জন্য আমার মাথার একটু প্রবলেম আছে। তো যাই হোক, বেশি বকর বকর না করে চলো আজকে বেরোনো যাক, আর আজকের ব্লগটাও শুরু করা যাক।
হ্যাঁ কেন কি
কি কি হচ্ছে কি কি না হচ্ছে সমস্তটা দেখতে পারবে তোমরা এই ভিডিওতে।
কার
তো ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক।
পরশু দিন তো ক্লাসে আসবে।
যেমন তোমাদের আমি বলেছিলাম যে এখনো কান্না করছে, এই যে এই যে এখনো কান্না করছে আর করে যাবে।
ক্লাসে ডেকে ডেকে পার্সোনালি বলে দেবে ক্লাসে সে দাঁড়াবে না, দাঁড়াবে একটু, তারপর যাবে।
ও যতক্ষণ পর্যন্ত আমরা খানিকক্ষণ গাড়ি না চলবে ততক্ষণ কান্না করবে।
ও ঠিক আছে।
এই ঠান্ডায় ও সোয়েটার পরবে না, হ্যাঁ ও একটা হাইনেক পরে আছে।
অনন্যা বলছিল যাচ্ছিল, তাই একবার দিয়ে দিত, ওটা ভালো হতো।
এই যে এখানে আমার হাতে, এই যে এই যে মানে সব সোয়েটার ফোয়েটার হাতে নিয়ে রেখেছি, কিন্তু এই মেয়েটাকে পরানো যাচ্ছে না কিছু।
ঘরে দরজা হয়ে গেছে এখন।
এই মেয়েটা সমানে কান্না করবে, এখন কতক্ষণ কান্না করবে তার ঠিক নেই।
এক্ষুনি কান্না করবে ওখানে, গাড়ি দেবে ওখানে, বাড়াবো ওখানে এসছে।
চলো যাওয়া যাক। কিন্তু বেরিয়ে গেছি বাড়ির থেকে, এখন আমরা আছি রোডে, মেন রোডে। ওই যে ওরাও আছে ওখানটা, এখানটা আমরা। তো চলো।
রাস্তায় কিন্তু ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে আমাদের বারাসাতের ওদিকটা যত না বেশি ঠান্ডা, আমাদের বারাসাতের এই সাইডে অ্যাডামাস ক্রস করলে এত পরিমাণে ঠান্ডা এই সাইডটা বলার বাইরে। তো সেই ঠান্ডার মধ্যেই কিন্তু আমরা যাচ্ছিলাম সবাই মিলে ব্যারাকপুরে।
আর ব্যারাকপুরে কেন যাচ্ছিলাম সেটা তো তোমরা অলরেডি হাইলাইটস দেখে বুঝেই গেছো। হ্যাঁ, একটা ভাইয়ের বার্থডে ছিল, ভাই বলবো না, রায়দি আছে আমাদের ক্লাসে ডান্স শেখে, তো রায়দির ছেলের বার্থডে ছিল, সেখানেই কিন্তু সবার নিমন্ত্রণ ছিল, সেখানেই কিন্তু সবাই মিলে যাচ্ছিলাম এখন।
মাম্মি হাসো হাসো। যাওয়ার সময় এরা পেট ভরে খেয়ে যাচ্ছে। আরে লোকের বাড়ি গিয়ে খেতে হবে তো, এ কি বাপরে। আর দিদি গেছে কেক কিনতে, চলো তোমাদের দেখাই কি কেক নিচ্ছে। তুমিও যাবে? তুমি তো শু পরনি, কি করে নিয়ে যাবো, তুমি তো খালি পায়ে। ওই যে দিদি নিচ্ছে, কেক নেওয়া হয়ে গেছে, ওই যে প্যাকিং হয়ে গেছে, কি করতে যাবো আমরা আর? মামা আজকে আমাকে কেমন লাগছে?
আমরা এখন কেক নিতে এসেছি, কাঁদতে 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 কেক নিতে এসেছি, করতে করতে
তুমি আজকে অনেক কেঁদেছো মানি,
না রে।
খুব কেঁদেছো।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ক্যাফেতে। ক্যাফেটা খুবই সুন্দর, কিন্তু আশ্চর্যকর ব্যাপার হলো যাদের বাড়ির অনুষ্ঠান, যাদের বার্থডে, তারা এখন আসেনি, কিন্তু আমরা যারা আমাদের যাদের ইনভাইট করেছে আমরা সবাই চলে এসেছি। বিথির মা, ও থাক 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 থাক, দারুণ সুন্দর। আসার সাথে সাথে কিন্তু আমাদের এখানে খাবার চলে এসেছে। এইখানটা আছে ফ্রেঞ্চ ফ্রাইস, আর এখানটা কিছুর একটা পকোড়া, কিসের পকোড়া ঠিক আমি বুঝতে পারছি না, কিছুর একটা পকোড়া আর কি।
তোমাদের ভিডিও আমি সবসময় দেখি।
Thank you. Follow করা, সাবস্ক্রাইব করা,
বাবা করে।
বাবা বাবা লাগবে না, বলবো আনসাবস্ক্রাইব করে দিতে। হুম, চিকেন পকোড়া আমাকে দেখা যাচ্ছে না,
সর ওইদিকে, আমি ভিতরে ঢুকবো না, তুই কি ঢুকবি? তাহলে উঠছি।
তো বসবো কোথায় আমি বাবা? আমি এত কালো, আমাকে
তুমি যদি গেটের মাঝখানে ঢুকে বসে থাকো তাহলে
বল। মানে আমরা অনেকক্ষণ আগে এসেছি, যেহেতু এখানে lighting ছিল, মানে Low lighting ছিল, তার জন্য মুখ দেখা যাচ্ছিল না, তো এখন ফাইনালি মুখ দেখা যাচ্ছে।
আরে free fire, oh my god.
হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
আমি একা দিইনি। হ্যাঁ,
আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে বললো না যে আমরা সবাই
কেক কেক আমরা কেকও দিয়েছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
এখানে কিন্তু সবাই মিলে আমরা অনেক মজা করেছি, অনেক নাচ গানা করেছি, খাওয়া দাওয়া করেছি। খুব ছোট্টভাবে সেলিব্রেশন হয়েছিল, খুব কাছের বন্ধুরাই ছিলাম এখানটা, অনেক আনন্দ করেছি সবাই মিলে। আর নাচ তো তোমরা টুকটাক দেখেই নিচ্ছ, যেহেতু স্পেস কম ছিল।
Beat out baby, beat out baby,
তোমরা ফটো তুলবা না? ফটো তুলে দিয়ে দাও।
beat out baby. তো গাইস এইখানটা কিন্তু মেন কোর্স বিরিয়ানি।
এখন ইউটিউবার এখন ডান্সার।
কি করেছিস কি করেছিস? প্র্যাকটিস প্র্যাকটিস করেছিস তো? এ দিদি প্র্যাকটিস করেছিস তো? দি প্র্যাকটিস প্র্যাকটিস
আজকে দেখি ছুটি ঘরের মধ্যে দেখে লিখছে, কম্বলের মধ্যে মুড়ি দিয়ে দেখছি ডান্সের লেখা।
আমি আমি আমার ভিডিওর লিরিক্স লিখছিলাম, আমি আমার ডান্স ক্লাসে
আমি পরীক্ষা পাস করতে পারবো কিনা, ডান্সে পাস করতে পারবো আর জিমন্যাস্টিকে
ও
লিখছিলাম না, আমার ভিডিওর জন্য আমি লিখছিলাম, স্ক্রিপ্ট রেডি করছিলাম, আসছে কিছু স্পেশাল তার জন্য।
পাস করতে পারবো, লেখা পরীক্ষা মনে হয় জিরো নেবো আমি। এক্সাম দেবোই না। দেখো, আর এই যে এক্সামে কিন্তু হয়তো লেখা পরীক্ষা পাস করবে, ডান্সে আর আর জিমন্যাস্টিকে পারবে না মনে হয়।
দেখো
সুবিধার কাছে আপনাদের আমিও কয়টা করে রেখে দিচ্ছি জেনে না।
ফার্স্ট আমি হব, সেকেন্ড পজিশনের জন্য তোমরা সবাই মারামারি করতে পারো।
এই দেখো
কোনো দরকার নেই, আমরা জানি তুমি লেভেলটা কি লেভেলে আছো। গাইস, ছুটির লেভেলটা কি লেভেলে আছে বলে দিলাম, ঠিক আছে? শুধু নিজেকে লেভেলে পরিণত করে, কিন্তু লেভেলটা দেখো।
এই যে স্যারও বসে আছে, স্যার আমি পরীক্ষা পাস করতে পারবো
আমার কাছে পয়সা না।
দেখুন আমার
কিনা জানি না, আমি টুকলি করবো, আমি এখনই বলে দিচ্ছি।
টুকলি টুকলি কোনো।
ও রাইদি আসছি, tata tata, birthday boy, tata, hmm happy birthday.
টাটা, দেখে শুনে যাবে, আবার আসবে অনুষ্ঠান ছাড়া একদিন আসবে আমার বাড়িতে।
ঠিক আছে,
কিন্তু আমার বাড়ি আমার বাড়িটা কিন্তু আরো ছোট।
আমার ঘরের থেকেও আমরা তো লোকের বাড়িতে থাকি।
এ আসবে, ভালো করে যাবা।
ও রাইদির বান্ধবী, টাটা টাটা টাটা।
গাড়িটা কি অনন্যা চালাবে নাকি গাড়ি?
ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর আমার মাম্মা আস্তে আস্তেই ঘুমিয়ে গেছে। এই যে বাপ, ওই দেখো চিন্তামণি মুখে হাত দিয়ে চিন্তা করতে করতে ঘুমাচ্ছে। কত চিন্তা মাথায়, কালকে সকালে উঠে আবার কিভাবে বিরক্ত করা যায় সবাইকে, সেই চিন্তা মাথায়। এত কাঁদতে পারে, এত কাঁদতে পারে ধারণার বাইরে, মানে চিৎকার শুরু হলে সে চিৎকার যে কতক্ষণে বন্ধ হবে তার ঠিক নেই। তো যাই হোক, এখন চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে মেকআপ তুলবো। মুখের মেকআপ করেছিলাম, আর এই লুকটা আমি কি কি দিয়ে করেছি সেটা দেখার জন্য তোমাদের আমার আরেকটা যে চ্যানেল আছে ওটাকে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে, it's me পূজা। ওখানে মেকআপ টিউটোরিয়াল আসে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তো চলো এখন চেঞ্জ করে নিই, তারপরে কথা হচ্ছে।